Hi friend, good morning, সুপ্রভাত। চলে এলাম আজকে একটা নতুন ধরনের ভিডিও নিয়ে। এটা মনে হয় আগে কখনো কেউ করেনি, করেছে কিনা জানি না, আমি তো দেখিনি কখনো কারোর ভিডিও। দেখো বন্ধুরা, আমি কি সাজিয়ে নিয়ে বসেছি। এটা হচ্ছে সরস্বতী পুজোর ব্লগ। তা সরস্বতী পুজোর অনেক ব্লগই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এটা হচ্ছে আর একটা ব্লগ, একদম নতুনত্ব ব্লগ বন্ধুরা। দেখতেই পাচ্ছ আমি সব সাজিয়ে গুজিয়ে নিয়ে বসেছি। চলো ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আমি তৃপ্তি, কলকাতা থেকে বলছি। আর দেখো প্রথমেই তো আমি চিড়েটা ভিজিয়ে নিয়েছিলাম। চিড়েটা ভিজিয়ে নিয়ে তারপরে দেখো চিড়ের মধ্যে কি দিচ্ছি, দেখো খই, সাদা খই, সাদা খই দিচ্ছি। আর তোমাদের তো দেখিয়ে দিলাম নারকেলটা আমি কুড়েই রেখেছি, আমাদের গাছের নারকেল, একদম মিষ্টি নারকেল, রসালো নারকেল। যারা খেয়েছে তারাই নাম করেছে আমাদের নারকেলটার সম্বন্ধে। বন্ধুরা তোমরা যদি আমাদের বাড়ির পাশে থাকতো তোমাদেরও একটা করে নারকেল খাইয়ে দিতাম। দেখো নারকেলটাতে কুড়ে আমি রেডি করেছি, এত মিষ্টি নারকেলটা বন্ধুরা, যারাই খাই তারাই প্রশংসা করে। তা সেটা দিয়েই আমি আজকে আমি এটা মাখবো বন্ধুরা। দেখো এটা হচ্ছে সরস্বতী পুজোর পরের দিনকে আমাদের এটা করতে হয়। তা দেখো নারকেলটা কুড়ে প্রথমে আমি কী দিলাম বলো তো বন্ধুরা, চিড়ে দিলাম, চিড়ে ধুয়ে শুকনো চিড়ে দিলাম, ভিজানো চিড়ে। তারপরে দিচ্ছি দেখো মিষ্টি দই। মিষ্টি দই এটা দিতে হয়, এটা লাগে পুজোতে, দই লাগে, দই, খই, নারকেল, চিড়ে সব কিছুই পুজোর মধ্যে লাগে বন্ধুরা। লাস্টে এটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি, সবাইকে দেবো বলে। তোমরা পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। জিনিসটা এত সুন্দর মাখবো, এত সুন্দর দেখতে লাগবে। তা ভাবলাম বন্ধুদের সঙ্গে শেয়ারই করি, সেই যেকালে আমি এটা রেডি করছি তা বন্ধুদের সামনেই করি, ক্যামেরার সামনেই করি বলে। দেখো পুরো মানে সব দিয়েই দিলাম বন্ধুরা। এর মধ্যে তারপরে দেবো আমি বাতাসা। আমি যে বাতাসাগুলো পুজোয় দিয়েছিলাম বন্ধুরা, সেই বাতাসাগুলোই আমি এর মধ্যে অ্যাড করব। দেখো খই, চিড়ে, নারকেল, দই সব কিন্তু একসঙ্গে মিশিয়ে দিলাম। দেখলে তো বন্ধুরা, দারুণ খেতে লাগে, আমাদের তো ভীষণ ভালো লাগে, এত সুন্দর মাখা, দেখেছো? আর এটা কি বলো তো, এটা হচ্ছে মিষ্টি মুরকি, এটাও পুজোতে লাগে বন্ধুরা। এটা হচ্ছে গুড় মাখানো মুরকি, আর ওটা হচ্ছে সাদা মুরকি। আর দেখো সামনে তো ফল টল সব কেটে রেডি করেছি, সব ফলই মানে দেয়া হয়ে গেছে, আর এই কটা ফলই বেঁচে ছিল, তাই এই ফলগুলো দিয়েই আমি এটা সাজিয়ে ফেলবো। আর এই দেখো মিষ্টি, আমাদের তো মিষ্টি খেতে মানে ভীষণ ভালো লাগে। এটা হচ্ছে কালাকার বন্ধুরা, খুব সুন্দর কালাকারটা দেখতে, দেখো পুরো সুন্দরভাবে আমি সাজাবো, তোমরা দেখতে থাকো আমার এই ভিডিওটা। আর দেখো বাতাসা, খেলনা সব থাকে সরস্বতী পুজোয় যা যা লাগে বন্ধুরা আর কি, সব কিছু দিয়েই আমি এইটা সাজিয়ে নেবো। লাস্টে বলবো এটা আমি কি বানিয়ে ফেললাম, রেডি করে ফেললাম বন্ধুরা। দেখো প্রসাদগুলো আস্তে আস্তে সব দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ তো বন্ধুরা? সব প্রসাদ যা যা কেটেছিলাম সব দিয়ে দিচ্ছি একসাথে। এটাকে আমি মাখিয়ে ফেলবো, জাস্ট আমি তোমাদের সাজানোটা দেখাচ্ছি।
দেখো কত সুন্দর লাগছে আমার এই সাজানোটা, দেখেছো বন্ধুরা? জল চলে এলো তো জিভে খাওয়ার জন্য। হুম, আমাদেরও সেটাই হয় বন্ধুরা, হেভি লাগে। নারকেল কুড়ো দিয়ে খই, চিড়ে, কলা, তারপরে প্রসাদ, দই সব দিয়ে যখন মাখানো হয় না। আর আমার ছেলে দেখো কি দুষ্টুমিটা করছে, ওই খেলনা আছে না লাল নীল গোলাপি, ওই খেলনাগুলো দিয়ে সাজাচ্ছে আমার ছেলে। খুব দুষ্টু, বড় হলে কি হবে দুষ্টুমিটা এখনও সেই রকম বাচ্চাই আছে বন্ধুরা। তোমাদের তো দেখিয়েছি ভিডিওর মাধ্যমে। আর আমার ভিডিওটা অবশ্যই দেখো, আর যারা এখনও আমার ভিডিও দেখেই যাচ্ছ দিনের পর দিন, ফলো করছো না, লাইক করছো না, কমেন্ট করছো না, প্লিজ আমার পেজটা ফলো করে আমার পাশে থেকো। কি থাকবে তো বন্ধুরা? অনেক কষ্ট করে একটা ভিডিও বানাতে হয়, অনেক সময় নিয়ে একটা ভিডিও রেডি করতে হয়। তার জন্যে বলছি বন্ধুরা, তোমরা যে যে আমার ভিডিওটা দেখবে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর দেখো কত সুন্দর লাগছে আমার এই দধি কর্মাটা। এটার নাম হচ্ছে দধি কর্মা। সরস্বতী পুজোর পরের দিনকে এটা হয়, যখন বামুন ঠাকুর আসে পুজো টুজো লাস্টের দিন পুজো করতে। আর দেখো এটা কি কলা জানো? গেস্ট করো তো এটা কি কলা? সবাই বলে চাপা কলা। চাপা কলা আর কাঁঠালি কলা কিন্তু এক না। চাপা কলা দেখতে দেখবে একটু তেল তেলে রকমের, আর তেল তেল করে, আর গাটা চকচক করে চাপা কলা। চাপা কলা খেলে বন্ধুরা খুব মানে শরীরে অ্যাসিড হয়, টক টক বলে। আর কিন্তু এটা হচ্ছে কাঁঠালি কলা। কাঁঠালি কলা শরীরে প্রচণ্ড উপকার, খুব ভালো একটা হেলদি খাবার, শরীরে এনার্জি আনে, শরীরকে স্ট্রং রাখে, বুঝছো বন্ধুরা? এটা হচ্ছে কাঁঠালি কলা। যাদের শরীর খারাপ, বাচ্চা বুড়ো থেকে সবাই কিন্তু এই কলাটাই খাবে, চাপা কলা একদম খাবে না। অনেকে গুলিয়ে ফেলে বন্ধুরা চাপা কলা আর কাঁঠালি কলার মধ্যে। তা আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু বন্ধুরা। কি বন্ধুরা কেমন লাগলো আমার এই দধি কর্মাটা মাখা? ভালো লাগলো তো ভিডিওটা? আমাদের বাড়িতে সরস্বতী পুজোর পরের দিনকে এটা মাখা হয় আর সবাই মিলে খাওয়া হয়। তো ভালো লাগলে অবশ্যই কী করবে তোমরা তো জেনেই আছো, অবশ্যই তাড়াতাড়ি করে দাও। টাটা, নেক্সট ভিডিও নিয়ে আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।